সকাল দশটা পনেরো মিনিট। শুভ্রর গাড়ির সামনে হঠাৎ কেউ এসে পড়ে। সে তাড়াতাড়ি ব্রেক কষে। একটা তীক্ষ্ণ শব্দে গাড়ির চাকা রাস্তার উপর ঘর্ষণ করে দাঁড়িয়ে যায়। ভেতর থেকে অবাক চোখে শুভ্র জানালার দিকে তাকায়। রাস্তার মাঝখানে একটি মেয়ে পড়ে আছে। মেয়েটার পরনে হালকা সবুজ রঙের সালোয়ার কামিজ, মাথার চুলগুলো এলোমেলো হয়ে আছে, হাতে ছোট একটা ব্যাগ। মনে হচ্ছে খুব তাড়াহুড়োতে রাস্তা পার হচ্ছিল। শুভ্র দ্রুত গাড়ি থেকে নেমে যায়। মেয়েটা উঠে বসেছে ইতিমধ্যে। শুভ্র চোখ কুঁচল। মিস, আপনি ঠিক আছেন? হঠাৎ এমনভাবে রাস্তার মাঝখানে? মেয়েটা মুখ তুলে শুভ্রর দিকে তাকায়। চোখ দুটি বিস্ময়ে ভরা। শুভ্র অবাক হয়ে দাঁড়িয়ে পড়ে। মেয়ে শুভ্র, তুমি শুভ্র চৌধুরী না? শুভ্র বিস্ময়ে, তুমি তিথি? তিথি, হ্যাঁ, আমি তিথি। শুভ্র যেন কয়েক মুহূর্তও কোনো কথা খুঁজে পাচ্ছে না। বহু বছর পর দেখা তিথির সঙ্গে। ইউনিভার্সিটিতে একসাথে পড়তো। শুভ্র খুব কাছের বন্ধু ছিল তিথি। হঠাৎ করেই তিথি পরিবারের সাথে কানাডায় চলে গিয়েছিল। এরপর যোগাযোগ বন্ধ হয়ে যায়। শুভ্র ম্লান হাসে, তুমি বাংলাদেশে কবে এলে? তিথি, গতকাল রাতে। ভাবছিলাম আজ দাদু বাড়ি যাব, ভাবতেও পারিনি রাস্তার মাঝে তোমার সঙ্গে দেখা হবে। শুভ্র ও তিথির এই হঠাৎ পুনর্মিলনের এক অদ্ভুত নীরবতা। শুভ্র মুচকি হেসে, দাঁড়াও, আমি তোমাকে বাসায় নামিয়ে দেই, তারপর আমার একটা কাজ আছে এয়ারপোর্টে। তিথি সম্মতি জানান। শুভ্র তিথির ব্যাগ নিয়ে গাড়ির দরজা খুলে দেয়। দুজনে গাড়িতে উঠে পড়ে। চৌধুরী বাড়ি সকাল এগারোটা। রোদ বিছানায় বসে আছে। জানালার পাশে কফির কাপ, কিন্তু কফিতে হাত দেয়নি এখনো। চোখে মুখে অদ্ভুত এক বিষণ্ণতা। হঠাৎ নিচ থেকে সবার কথাবার্তার শব্দ শোনা যায়। হেনা বেগম উৎসাহিত কণ্ঠে আরও, তিথিমা, কতদিন পর তোমাকে দেখছি। তিথি, কেমন আছেন হেনা খালা? রোদ চমকে ওঠে। তিথি, এই নামটা বহুদিন শুনিনি। নিচে নামার ইচ্ছা হয়, কিন্তু পা যেন নড়ছে না। নিচে ড্রয়িং রুমে তিথিকে দেখে সবাই খুশি। নীলা এসে তিথিকে জড়িয়ে ধরে। নীলা, এই মেয়ে, তুমি দেশে এসেছো আমাকে বলনি? তিথি, ভাবছিলাম চমক দেব সবাইকে। এই সময় শুভ্র সিঁড়ি বেয়ে উপরে চলে যায়, চোখে মুখে ক্লান্তি। হঠাৎ নীলা তাকে দেখে বলে, নীলা, শুভ্র তিথিকে চিনতে পারলি? শুভ্র শান্তভাবে, হ্যাঁ চিনলাম। গাড়ির সামনে পড়ে গিয়ে চিনতে বাধ্য করলো। সবার হাসি ফেটে যায়।
তিথিও হেসে ফেলে। রোদের রুমে রোদ দরজা ফাঁক দিয়ে নিচে হাসাহাসি শব্দ শুনে আবার বিছানায় ফিরে আসে। নিজেকে আড়াল করে নেয়। ভেতরে ভেতরে অজানা একটা কষ্ট চেপে বসে বুকের ভেতর। রোদ চোখ বন্ধ করে সে হাসছে খুব স্বাভাবিকভাবে। আমার কাছে আসার সময় কি এখনো এতটা হাসিমুখে এসেছিল? অন্যদিকে রুহি হোটেলের বালিশের মুখ গুজে কান্না করছে। তার অভিমান, দুঃখ আর একাকিত্ব মিলে বুকটা ভার হয়ে আছে। সে ধীরে ধীরে নিজের একটা সিদ্ধান্ত নেয়। রুহি নিজের মানে আমি আর থাকবো না এখানে। ভাইয়া না আনলে নিজেই যাব। আমার বাড়ি, আমার পরিবার। আমি দূরে থাকতে থাকতে ক্লান্ত। চৌধুরী বাড়ির সন্ধ্যা। তিথি পুরো বাড়ি ঘুরে দেখে। পুরনো স্মৃতি চোখে ভেসে ওঠে তার। হঠাৎ রোদের রুমে দরজার সামনে এসে দাঁড়ায়, নক করে। ভেতর থেকে রোদ বলে, রোদ, কে? তিথি। আমি তিথি। রোদ একটু চমকে ওঠে, তারপর ধীরে ধীরে দরজা খুলে। তিথি রোদের দিকে তাকিয়ে বলে, তিথি, তুই রোদ না, শুভ্রর বউ? রোদ হাসার চেষ্টা করে, কিন্তু চোখ দুটো লুকাতে পারে না। তিথি, তুই ঠিক আছিস তো? রোদ কষ্ট চেপে, হ্যাঁ, আমি ঠিক আছি। তিথি কিছুটা বুঝতে পারে, কিন্তু কিছু না বলে শুধু বলে, তিথি, আমি আবার আসবো তোকে দেখতে। তোর সাথে অনেক কথা বলার আছে। রোদ মাথা নাড়ে। তিথি চলে যায়। রোদ দরজা বন্ধ করে আবার আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। রোদ চোখে পানি। নতুন কেউ এলেও হয়তো তার কাছে ওর হাসি সহজ। রুহি হোস্টেলে থেকে ব্যাগ কাঁধে বেরিয়ে আসে। চোখে দৃঢ়তা। শুভ্র রাতের আকাশের নিচে বেলকনিতে দাঁড়িয়ে সিগারেট হাতে নিঃশব্দে চিন্তায় ডুবে। রোদ আয়নার সামনে বসে নিজের দিকে তাকিয়ে ফিসফিসিয়ে বলে, রোদ, এবার আমাকেই সিদ্ধান্ত নিতে হবে, আর নয় সহ্য। কমেন্টে আপনার মতামত জানান। রোদ সত্যিই কিছু সিদ্ধান্ত নিবে? রুহি কি ফিরবে বাড়িতে? আর তিথির আগমন কি নতুন সম্পর্কের ইঙ্গিত?
কথা বলো।